আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ও কৃষি উদ্যোক্তা বন্ধুরা, বিশেষ করে ড্রাগন যারা পছন্দ করেন তাদের জন্য একটি চমক বলবো। আপনারা দেখতে পাচ্ছেন আমার পাশে যে মানুষটি আছেন, উনি হয়তো বয়সে অনেক তরুণ, অনেক কৃষিতে ওনার যে পরিপক্কতা, এটা মানে বাংলাদেশের এখন অনেকেই জানেন যে উনি যেভাবে কৃষিটাকে এগিয়ে নিচ্ছেন, অর্থাৎ জেনে বুঝে প্রায়োগিক যে বিষয়টা, সার, কীটনাশক অথবা অন্যান্য পরিচর্যা, এটা কিন্তু তিনি চমক দেখিয়েছেন। তার ফলন অন্য যে কোনো মানুষের তুলনায় তার যে ড্রাগন বাগান আছে সেই বাগানের ফলন কিন্তু অনেক বেশি। তো এই মানুষটিকে আমি পরিচয় করিয়ে দেওয়ার আসলে কিছু নাই, তারপরেও আমি চাই যে ওনার পরিচয়টা একটু নিজ মুখে একটু দিক। জি,
আমি মোহাম্মদ মফিজুর রহমান সবুজ, আমার বাসা গৌরীনাথপুর। আমি একজন ড্রাগন চাষি।
আসলে ড্রাগন চাষ করলে হবে না, ড্রাগন যদি ড্রাগনের মতো চাষ করা যায় এবং নিত্য নতুন যে ভ্যারাইটিগুলোর সাথে যোগাযোগ যদি রক্ষা করা না যায়, তাহলে আগামী দিনে ড্রাগন চাষিরা কিন্তু মুখ থুবড়ে পড়বে বলে আমি মনে করি। তো আজকে আমি যে ভ্যারাইটিগুলো দেখাচ্ছি মূলত এটা সম্পর্কে কিছুই বলবো না, এগুলো নিয়ে একদিন বিস্তারিত কথা হবে, সেই সময় এগুলো তুলে ধরবো আমি। জি, আপনারা দেখুন, শুধু এখন একটু দেখিয়ে রাখছি, পরবর্তীতে আরও অনেক কিছু জানা বোঝার আছে। আমি একটু বুঝতে চাই, জানতে চাই, শিখতে চাই, যার কারণে একটু সময় নিচ্ছি। আমি এখন কিছু বলবো না, শুধু এই ফুলটা যেন কবে ফুটেছে? 9 তারিখে, 8-9-তে ফুটেছে, শুধু এইটুকু দেখে রাখুন।
9 তারিখে, 8 9 7 8 9 10, 4 দিনে ফুটছে।
আর এই লাইনটার বয়স মাত্র 9 মাস, তাই তো?
হ্যাঁ,
9 মাস, 9 মাসের গাছ যথেষ্ট সুন্দর। তো এই ফলটা নিয়ে বাংলাদেশে এখন অনেকেই আশাবাদী, আমরাও আশাবাদী হতে চাই, বাস্তবিক প্রয়োগও চাই। আর যদি আমরা ড্রাগনে ভালো কিছু করতে চাই, এখনও পর্যন্ত টনিক ছাড়া, আমি আজকেও বাজারে দেখলাম অনেকেই ব্যবহার করছেন, হয়তো এগুলা থাকবে না। আর ভোক্তাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা ন্যাচারাল ফলগুলো দেখুন, চিনুন এবং খান। আমার মনে আছে যে কিছুদিন আগে আমি নরসিংদীতে আমার এক ইউটিউবার ভাইকে পাঠিয়েছিলাম, উনি ড্রাগন খেয়ে আমাকে শুধু এতটুকু বলছেন যে ভাই, এর কেজি যদি 500 টাকাও হয় তবু আমরা এই ড্রাগন খাবো, আপনারা একটু ন্যাচারালি উৎপাদন করুন। তো আমরা ন্যাচারালি উৎপাদন করছি। আর এই মফিজ ভাইদের মতো বাংলাদেশে আরও বেশ কয়েকজন আছেন যেনারা ভ্যারাইটি নিয়ে কাজ করছেন। তো ভালো ভ্যারাইটিগুলো, মিষ্টতা যদি এই ভ্যারাইটিগুলোতে আসে, আশা করি মিষ্টতা আসবে, অলরেডি অনেকেই দেখিয়েছেন। তো একসময় বাংলাদেশে কিন্তু ড্রাগন টনিকবিহীন বড় সাইজের এবং মিষ্টতা, এই দুটোই আপনারা পাবেন। তো সেই দিনের অপেক্ষায় আমরা আছি। তো মফিজ ভাই, আমার মফিজ ভাই কিন্তু মিডিয়াতে আসতে চান না, তারপরও আমি আজকে জোর করে নিয়ে আসলাম। আপনি অল্প টাইমে যদি কিছু বলেন আমাদের উদ্দেশ্যে, বিশেষ করে আমরা যারা উদ্যোক্তা আছি।
জি ভাই, আমি ড্রাগনে ন্যাচারাল টনিক মুক্ত ড্রাগন উৎপাদন করতে আমি চেষ্টা চালিয়ে যাচ্ছি এবং আপনারা সবাই মিলে সারা বাংলাদেশে টনিক মুক্ত ড্রাগন উৎপাদন করার জন্য সবাই চেষ্টা করেন এবং আমি ভালো কিছু করার জন্য এগিয়ে যাচ্ছি আর কি। আপনারা সবাই দোয়া করবেন এবং সবাই মিলে যেন আমরা একটা ভালো ন্যাচারাল ফল উৎপাদন করতে পারি।
জি, মফিজুর রহমান সবুজ ভাই, আসলে সবুজ ভাই নামেই পরিচিত। কৃষিতে সে যে চমকটা দেখিয়েছেন, আমরা যদি তার কাছ থেকে সহযোগিতা পাই, আমার বিশ্বাস যে আমার মতো ক্ষুদ্র উদ্যোক্তারা অনেক উপকৃত হবেন। এবং ইতিমধ্যে তিনি কিন্তু এই সুনামটা কুড়িয়েছেন, তার কাছে পরামর্শ চেয়ে পরামর্শ পাইনি এমন রেকর্ড নাই। এবং উনি যে পরামর্শ দেন সে পরামর্শগুলো আমি যেমন আমার নিজের বাগানে অ্যাপ্লাই করেও আমি ফলাফল পেয়েছি। তো আমরা চাই আমাদের সবুজ ভাই কৃষির সাথে দীর্ঘদিন থাক, আমাদের সাথে থাক, আমরা তার উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি। আজকের মতো শেষ করছি, আল্লাহ হাফেজ।